সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে, এটি একটি প্রাচীন কামাখ্যা মন্দির। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কাছাড়ি পাড়াডাঙ্গায় এর অবস্থান। এই যে আজকে যে অবস্থায় আমরা দেখছি, এটার আসলে এরকম কোনো অবয়ব ছিল না। একটা সময় এখানে দৈনন্দিন পূজা হতো, শঙ্খধ্বনি বাজত, কাসর বাজত, উলুধ্বনি হতো। কালের বিবর্তনে সেগুলো হারিয়ে গেছে। এখন জীর্ণ অবয়ব নিয়ে দাঁড়িয়ে এই মন্দিরটি। এই মন্দিরের নামে ভিতরবন্দ পরগনার জমিদার, যখন জমিদারি প্রথা চালু ছিল অবিভক্ত ভারতবর্ষে, ভিতরবন্দ পরগনার জমিদার শ্রী শ্রী প্রতিভাবালা দেবী চৌধুরানী 10 একর জমি দান করেন। এই 10 একর জমির একটি অংশে দাঁড়িয়ে এই কামাখ্যা মন্দির। তারপর দেশ বিভক্ত, দেশ বিভক্তের পরে শকুনের চোখ পড়ে এই মন্দিরটির জায়গাটিতে। দখলদাররা দখল করে নিতে থাকে চতুর্দিকে, মন্দিরের আশপাশের জায়গাগুলো দখল হয়ে যেতে থাকে। মন্দির সেই আগের সেই চিরচেনা রূপ হারিয়ে যেতে থাকে। মন্দির ধীরে ধীরে মানুষের আনাগোনা, আসা যাওয়া সব কিছু যখন বন্ধ হয়ে যায়, তখন অনেকটা পরিত্যক্ত হয়ে যায়। আসলে এই মন্দিরের এই যে প্রত্যেকটা ইট, এই ইটের মধ্যে লুকিয়ে আছে প্রাচীন কিছু ইতিহাস। কথিত আছে, অনেক আগে এখানে দৈনন্দিন যখন পূজা হতো, বছরের একটা সময় সন্ন্যাসীরা এসে এখানে তাদের বিশ্রাম নিত, এখানে থাকতো। পাশে ছিল একটা বিল, সেখানে নৌকা থাকতো, সেই নৌকায় করে তারা চলে যেত। এরকম অনেক ইতিহাস আছে, আমরা এই ইতিহাসগুলো আরেকদিন আপনাদের সঙ্গে তুলে ধরব। তবে আজকে আমি যতটুকু বলছি সেটা হচ্ছে এরকম যে এই মন্দিরটা আজকে যে অবস্থানে আছে সেই অবস্থানে ছিল না, একটা সময় জৌলুসপূর্ণ অবস্থানে ছিল, আর কালের বিবর্তনে আজকের এই অবস্থা। আর এই অবস্থায় আমরা আসলে দেখতে চাই না, আমরা চাই আসলে এই কামাখ্যা মন্দির আগের সেই হারানো ঐতিহ্য ফিরে পাক, তার আগের অবস্থানে ফিরে যাক এবং দৈনন্দিন পূজা অর্চনা হোক এবং পুণ্যার্থীরা এসে তাদের পূজা অর্চনা দিয়ে এখান থেকে চলে যাক। এই ছিল আজকের বিষয়টা। আর আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ।